আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি Zaafira Clothing শপে। তো আজকে আপনাদের জন্য ডিজিটাল প্রিন্টের লন কালেকশন নিয়ে আসছি। এগুলো মালহারের ডিজিটাল প্রিন্টের লন হবে, সুতি ওড়নার মধ্যে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখাবো। লং থ্রি পিস কালেকশন হবে। শপে আসতে পারেন, শপের নাম হচ্ছে Zaafira Clothing. Imo WhatsApp number আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করবেন। অ্যাড্রেস এখানে ডিটেল দেওয়া আছে। তাছাড়া আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিব। তো প্রত্যেকটা ডিজাইনই আপনার সুন্দর হবে। ফার্স্টে এই ডিজাইনটা দেখিয়ে দিব, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে। লেন্থ আপনার ফর্টি ফোর ফর্টি ফাইভের মতো হবে। বডি আপনার ফ্রি সাইজ আছে, যে কোনো মাপের যে কোনো মাপ করতে পারবেন আপনারা। এটা হচ্ছে যে আমার ফুল ভিউটা হবে, এটা পুরোটা ক্লিয়ার প্রিন্টের মধ্যে হবে আর মানে খুবই কমফোর্টেবল এবং সফট ফ্যাব্রিকের মধ্যে হবে। এটা সামার কালেকশন, খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিকের মধ্যে এই লোনগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা হবে। এটা আবারও বলছি, লেন্থ কিন্তু ফর্টি ফাইভ পর্যন্ত আপনারা ইজিলি করে নিতে পারবেন। এটা হাতার পার্টটা আছে, হাতার পার্ট আলাদা হবে সম্পূর্ণ। Body free size seventy seventy five পর্যন্ত ইজিলি আপনারা করে নিতে পারেন। হেলদি যারা আছেন নিশ্চিন্তে যে কোনো মাপের আপনারা বানিয়ে নিতে পারবেন। প্যান্টের কাপড়টা হচ্ছে সম্পূর্ণ এক কালারের মধ্যে, যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে। আর ওড়নাগুলোও কিন্তু অনেক বড় হবে, ওড়না কিন্তু চওড়াও অনেক বেশি হবে, পাশে অনেক বেশি, লম্বা অনেক বেশি হবে। এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ প্রিন্টের মধ্যে, সুতি ওড়নার লন কালেকশন। এটা হচ্ছে মালহারের ডিজিটাল প্রিন্টেড লন কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা। তো নেক্সট আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এই ডিজাইনটা যারা অর্ডার করবেন অবশ্যই জামার সামনের পার্টের ফুল স্ক্রিনের আপনার স্ক্রিনশটটা নেবেন, এভাবে করে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা দেখতে পাচ্ছেন, মাল্টি কালার প্রিন্টের মধ্যে হবে, মালহারের ডিজিটাল বাম্বার কালেকশন। আর এটা হচ্ছে নেকের ডিজাইনটা হবে, এটা খুবই সুন্দর একটা কালারের মধ্যে হবে। জামার সামনে, এটা পিছনের পার্টটা আপনার সিমিলার টাইপের প্রিন্ট হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর হাতার পার্টটা আলাদা আছে। হাতার পার্টটা ফুল হাতা করতে পারবেন, দুইটা হাতার পার্ট একসাথে এখানে দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের শপে ভিজিট করে ড্রেসগুলো নিয়ে নিতে পারেন, অথবা বাসায় বসে নিতে পারেন। ঢাকা সহ যে কোনো জায়গায় আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারেন। এরপরে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ওড়না কিন্তু অনেক বড় হবে। এটা হচ্ছে দুপাট্টাটা হবে, এটা কালারফুল দুপাট্টা, কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে এই ড্রেসগুলো হবে। এটা হচ্ছে একটা ডিজাইন। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে। সামনের ফুল প্রিন্টটা হচ্ছে এরকম করে ফুললি প্রিন্টের মধ্যে, যেন শর্টকাটে দেখাচ্ছি। এটা হচ্ছে সামনের প্রিন্টটা, ব্যাক সাইডটা হবে এটা, ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে এটা লং থ্রি পিস কালেকশন। এটা হচ্ছে হাতার পার্টটা ব্যাক সাইডের সাথে আপনার ম্যাচ করা আছে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা হবে, এটা ল্যাভেন্ডার টাইপের কালার হবে। আর এটা হবে ওড়নাটা, এটার সাথে ওড়না আছে। Malhar digital printed lawn collection, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেসগুলো রেখে দেবো। বেস্ট কোয়ালিটির লন, মার্কেটে কিন্তু অ্যাভেলেবল আপনার কোয়ালিটি অন্য অনেক ধরনের আপনার লনগুলো পাবেন, বাট আমরা দিচ্ছি আপনাদেরকে বেস্ট কোয়ালিটির যে lawn three piece collection. Price এগুলো প্রত্যেকটা ড্রেসের হবে বারোশো পঞ্চাশ টাকা করে, বারোশো পঞ্চাশ টাকা করে হবে এই থ্রি পিসগুলো প্রাইস। আবারও বলছি, এগুলো হচ্ছে বেস্ট কোয়ালিটির লন, মার্কেটে আপনার আটশো নয়শো টাকা অ্যাভেলেবেল লন পাবেন। কিন্তু কাপড়ের কোয়ালিটি অন্যরকম থাকে, আপনারা চাইলে আমাদের শপে এসে দেখে নিতে পারেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, সামনের পার্টটা, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা হবে, এটা ব্যাক সাইড হবে এটা, এটা হচ্ছে আপনার হাতার পার্টটা হবে, এটা ফুল স্লিভ সম্পূর্ণ প্রিন্টের মধ্যে, প্রত্যেকটা কালার গ্যারান্টি আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ফুল কটন ফ্যাব্রিকের মধ্যে, আর ওড়না হবে এটা, এটা হচ্ছে দুপাট্টা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় হবে, পাশেও বেশি, লম্বায় অনেক বেশি হবে। প্রাইস ফিক্সড হবে বারোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দুই তিন কালার মাল্টি কালার শেডের মধ্যে হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে। এটা নিচে দেখতে পাচ্ছেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে হবে, ক্লিয়ার প্রিন্টের মধ্যে জামার সামনে হবে এটা। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা পুরোটাই আপনার প্রিন্টের মধ্যে, হাতার পার্টটা আপনার প্রিন্ট হবে। প্যান্টের কাপড়টা হচ্ছে এক কালারের মধ্যে, ওড়নাটা হবে এটা। এরপরে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে দুপাট্টাটা, সিমিলার টাইপের প্রিন্ট হবে, প্রাইস ফিক্সড হবে বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ড্রেস হবে মাল্টি কালার প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর প্রিন্টের মধ্যে হবে, গর্জিয়াস প্রিন্টের মধ্যে। রাফ ইউজের জন্য আপনারা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। আর যারা গিফট, অনেকে গিফট দিতে চান, গিফট হিসেবে আপনারা এই কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। একদমই রিজনেবল প্রাইসের মধ্যে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হাতার পার্টটা হবে। এটা প্রাইস যেটা বলা হচ্ছে একদমই ফিক্সড প্রাইস। আপনারা যারা শপে এসে কিনতে চান সেম প্রাইস, অনলাইনে অর্ডার করলেও সেম প্রাইস দিয়ে নিতে হবে। প্রাইস ফিক্সড হবে বারোশো পঞ্চাশ করে, বারোশো পঞ্চাশ টাকা করে হবে এই ড্রেসগুলো প্রাইস। নেক্সট হচ্ছে ওড়নাটা দেখিয়ে দিব। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। ঢাকার ক্ষেত্রে আপনার ক্যাশ অন ডেলিভারি, তবে কোয়ান্টিটি অথবা টাকার অ্যামাউন্ট যদি বেশি হয় অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরেও অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। শপে এসে আপনারা দেখে নিতে পারেন। শপের নাম হচ্ছে Zaafira Clothing। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বর আছে, তাছাড়া আমাদের ফেসবুক পেজ আছে, আপনারা ফলো দিয়ে রাখতে পারেন অথবা সেখানে মেসেজ করে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে। এটা এটা একটু হালকা অ্যাশ টাইপের মধ্যে, আপনার বেস কালার হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এটার মধ্যে মাল্টি কালার প্রিন্টের মধ্যে হবে। এটা হচ্ছে ব্যাক পোর্শন, হাতার পার্টটা হবে এটা স্লিভস পার্ট। প্যান্টের কাপড়টা হচ্ছে এক কালার, আর ওড়নাটা দেখাবো, ওড়নাটা আপনার সিমিলার টাইপের প্রিন্ট হবে। এটা হচ্ছে দুপাট্টাটা, গর্জিয়াস প্রিন্টের মধ্যে দুপাট্টা হবে। প্রাইস ফিক্সড হবে বারোশো পঞ্চাশ। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। জামার সামনের পার্টটা হবে এটা। যারা অর্ডার করবেন এভাবে করে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজে মেসেজ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে জামার সামনে, লেন্থ এগুলো ফর্টি ফাইভ পর্যন্ত হবে, body seventy plus seventy seventy five পর্যন্ত ইজিলি করে নিতে পারবেন। এটা হচ্ছে স্লিভস পার্ট হবে এটা, প্যান্টের কাপড় এক কালারের মধ্যে, আর ওড়নাটা হবে এটা গর্জিয়াস প্রিন্টের মধ্যে, মালহারের digital printed lawn collection, three piece collection হবে। কোয়ালিটি ফুল প্রিমিয়াম কোয়ালিটির লনগুলো পাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিব। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর হবে, গর্জিয়াস প্রিন্টের মধ্যে হবে। এটা হচ্ছে ফুল ভিউটা হবে, এটা পুরোটাই আপনার প্রিন্টের মধ্যে, লোয়ার পোর্শনে প্রিন্ট হবে এরকম করে, আর নেকের ডিজাইনটা হবে এটা পুরোটা প্রিন্ট সামনে। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা আপনার সিমিলার টাইপের প্রিন্ট, হাতার পার্টটা আলাদা আছে, প্রত্যেকটা ড্রেসের সাথে হাতার পার্টটা আলাদা হবে। প্যান্টের কাপড় এক কালার, আর ওড়নাটা হবে এটা এটা হচ্ছে ওড়নাটা হবে এটা গর্জিয়াস প্রিন্টের মধ্যে, প্রাইস ফিক্সড হবে বারোশো পঞ্চাশ। লাস্ট এই ড্রেসটা দেখিয়ে দিব। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর হবে। এটা হচ্ছে যেমন সামনের পার্টটা হবে, এটা গর্জিয়াস একটা প্রিন্ট, পুরোটা প্রিন্ট অল ওভার প্রিন্ট হবে। এটা হচ্ছে যেমন সামনে, পিছনের পার্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইড হবে এটা। আর এটা হচ্ছে স্লিভস পার্ট। প্যান্টের কাপড় এক কালারের মধ্যে। আর ওড়নাটা দেখিয়ে দিব। বারোশো পঞ্চাশ টাকা হবে এই কালেকশনগুলো, প্রাইস হবে। এছাড়া আমাদের কাছে আরও ড্রেস আছে, আরও কালেকশন ডিজাইন আছে, আপনারা চাইলে আমাদের শপে ভিজিট করে এই ড্রেসগুলো দেখে নিতে পারেন। ফিক্সড প্রাইস হবে বারোশো পঞ্চাশ। শপের অ্যাড্রেস ডিটেলটা বলে দিচ্ছি, জাফিরা ক্লোথিং হচ্ছে আমাদের শপের নাম। মোবাইল নাম্বার এখানে দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে যোগাযোগ করে অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে। আর অ্যাড্রেস হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, দোকান নম্বর হচ্ছে দুই বাই ছাপ্পান্ন, তিনতলায়, লিফটেড টু, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আমাদের ফেসবুক পেজ আছে, যারা ছবি চান ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, ওখানে আপডেট পাবেন। ইউটিউব চ্যানেল হচ্ছে জাফিরা ক্লোথিং নামে, এখানে আপনারা নতুন নতুন ভিডিও পোস্ট আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।